তুমি কি দেখেছো কভু রুটি কি করে হয়? চুলার আগুনে তাওয়ার গরমে ফুলে ফুলে রুটি হয়, ফুলে ফুলে রুটি হয়। আমি তো দেখেছি কত রুটি তাওয়াতেই জ্বলে যায়, কেউ কেউ আবার শুকনো রুটি খেতে মজা পায়, খেতে মজা পায়, খেতে মজা পায়।
<laughs> No, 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 no. <laughs>
আমি তো আবার শুকনো রুটি খেতে পারি না। চুলার আগুনে তাওয়ার গরমে ফুলে ফুলে রুটি হয়, ফুলে ফুলে রুটি হয়। আমি তো দেখেছি কত রুটি তাওয়াতেই জ্বলে যায়, কেউ তো আবার শুকনো রুটি খেতে মজা পায়। আমি তো আবার শুকনো রুটি খেতে পারি না, খেতে পারি না। তুমি কি দেখেছো কবু রুটি কি করে হয়?